বিশেষজ্ঞরা বলছেন, ভারত পাকিস্তান উভয় সরকারের সাম্প্রতিক ইঙ্গিতগুলো আরও স্পষ্ট করে তুলেছে যে তাদের নৌবাহিনী পরবর্তী মুখোমুখি লড়াইয়ে কেন্দ্রীয় ভূমিকা পালন করতে পারে। ১৯৬৫ এবং ১৯৭১ সালের যুদ্ধে তারা যে ভূমিকা পালন করেছিল সেখানে ফিরে যেতে পারে। সাম্প্রতিক যুদ্ধের পর পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি ঘোষণার পর ৩০ মে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতীয় নৌবাহিনীর বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত পরিদর্শনের সময় বলেন, সাম্প্রতিক যুদ্ধের সময় ভারতীয় নৌবাহিনীকে ডাকা হয়নি, এটা পাকিস্তানের সৌভাগ্য। নীরব থেকেও ভারতীয় নৌবাহিনী পাকিস্তানি সেনাবাহিনীকে আটকে ফেলতে সফল হয়েছে। কেউ যদি নীরব থেকেও একটি দেশের সেনাবাহিনীকে বোতলে বন্দী রাখতে পারে, তাহলে সরব হলে কি করতে পারে? এর মাত্র ২ দিন পরে ১ জুন পাকিস্তান নৌবাহিনী একটি স্পষ্ট প্রতিক্রিয়া জানায়। সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ২ দিনের মহড়ার ঘোষণা দেয় পাকিস্তান। এতে পাকিস্তানের সব প্রধান বন্দর এবং বন্দর জুড়ে হুমকি মোকাবেলার উপর মনোযোগ দেয়া হয়। গত মে মাসের যুদ্ধে নৌবাহিনী মূলত নিষ্ক্রিয় পর্যবেক্ষক হিসেবে থাকলেও তারা একে অপরের গতিবিধি পর্যবেক্ষণ করে, প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার জন্য প্রস্তুত ছিল। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, পহেলগাম হামলার পরপরই আইএনএস বিক্রান্ত পাকিস্তানের দিকে অগ্রসর হয় এবং কর্ণাটকের ঘাঁটিতে ফিরে আসার আগে ৪ দিন আরব সাগরে মোতায়েন থাকে। পাকিস্তানও তাদের নৌবহরকে একত্রিত করে, যা ২ মে করাচিতে একটি তুর্কি নৌযান নোঙরের মাধ্যমে আরও শক্তিশালী হয়েছিল। এখন চলমান যুদ্ধবিরতির মধ্যেও বিশ্লেষকরা বলছেন, রাজনাথ সিংয়ের মন্তব্য এবং পাকিস্তানের নৌমহড়া তাদের সংঘাতের পরবর্তী অধ্যায় নৌবাহিনীর ক্রমবর্ধমান ভূমিকাই স্পষ্ট করে। ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতার পর ভারত ব্রিটিশ ভারতের নৌ সম্পদের ২/৩ উত্তরাধিকার সূত্রে লাভ করে। যদিও ১৯৪৭ সালে হিমালয় অঞ্চলের কাশ্মীর নিয়ে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধের সময় এগুলোর কোনো ব্যবহার হয়নি। পরবর্তীতে ১৯৬৫ সালের যুদ্ধে পাকিস্তান তার নৌবহর সম্প্রসারণ করে। ১৯৭১ সালে চূড়ান্ত মোড় নেয়। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তি সংগ্রাম যেখানে ভারত বাংলাদেশকে সামরিক সহায়তা দেয়, সেখানে উল্লেখযোগ্য নৌ সংঘর্ষ হয়। ভারতীয় নৌবাহিনীর প্রাক্তন কমোডর উদয় ভাস্কর আল জাজিরাকে বলেন, ১৯৭১ সালে পাকিস্তানকে পরাজিত করতে ভারতের নৌবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার মতে, নৌবাহিনীর ভূমিকা স্থলভাগে চূড়ান্ত ফলাফল অর্জনে সক্ষম হয়েছিল। ভারত পাকিস্তানের মধ্যে সর্বশেষ সংঘাতে প্রচলিত এবং আধুনিক দুই ধরনের যুদ্ধই দেখা গেছে, যার মধ্যে একে অপরের ভূখণ্ডের গভীরে আঘাত হানার জন্য ব্যবহৃত ড্রোনও ছিল। কিন্তু বিশ্লেষকরা বলছেন, ৩০ মে রাজনাথ সিংয়ের মন্তব্য ভবিষ্যতের সংঘাতে আরও নৌযুদ্ধের বিষয়ে আরও দৃঢ় মনোভাব লক্ষ্য করা যায়।
৩০ মে রাজনাথ বলেন, যদি পাকিস্তান আবারও কোনো হামলা করে তাহলে ভারতের নৌবাহিনী সম্ভবত প্রথম জবাব দেওয়া শুরু করবে। ২০০৭ সালে অবসরপ্রাপ্ত ভারতীয় কমোডর ভাস্কর একমত জানান যে যদি আরেকটি সামরিক সংঘাত তীব্র হয় তাহলে নৌবাহিনী সক্রিয়ভাবে জড়িত থাকার সম্ভাবনা বেশি। নয়াদিল্লি ভিত্তিক সমুদ্র বিষয়ক বিশেষজ্ঞ এবং ওয়াশিংটন ডিসির স্টিমসন সেন্টারের সাবেক ফেলো বশির আলী আব্বাস বলেন, নৌ প্ল্যাটফর্মগুলো স্বভাবতই একাধিক ভূমিকা পালন করে। আব্বাস আরও বলেন, যুদ্ধজাহাজ এবং সাবমেরিনগুলো স্বল্প সময়ের নোটিসে টহল বা অনুশীলন থেকে অপারেশনাল মিশনে পরিবর্তন করতে পারে, তবে এর নিজস্ব ঝুঁকি থাকবে। লাহোর ভিত্তিক সমুদ্র নিরাপত্তা বিশেষজ্ঞ মোহাম্মদ শাহের কাজী অবশ্য বলেন, ভারতীয় নৌবাহিনী নজরদারি করবে নাকি আগ্রাসন চালাবে সে বিষয়ে রাজনাথ সিংয়ের বক্তব্য অস্পষ্ট। লাহোর ভিত্তিক এই বিশ্লেষকের মতে, পাকিস্তানের অর্থনৈতিক কেন্দ্র করাচিতে যে কোনো আক্রমণের তীব্র প্রতিক্রিয়া হবে। শারেহ কাজী মনে করেন, ভারত এবারের মতোই লুকোচুরি খেলতে পারে। তবে তিনি আরও বলেন, স্থলভাগে পাকিস্তানের নৌ স্থাপনা, যার মধ্যে বিমান এবং রাডার স্টেশনও রয়েছে, সেখানে ভারতের আক্রমণ করার উচ্চ সম্ভাবনা রয়েছে। তবে এটি একটি উদ্বেগজনক সম্ভাবনা। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।